হুগলির উত্তরপাড়ার ব্লাইন্ড স্কুলের ছাত্রকে মেরে কান দিয়ে রক্ত বার করে দেওয়ার অভিযোগ উঠল শিক্ষিকার বিরুদ্ধে। পায়ে ধরে ক্ষমা চাইয়ে কান ধরে উঠবস করিয়েও মাফ হয়নি উত্তরপাড়া ব্লাইন্ড স্কুলের ছাত্রর। শেষে ফাঁকা ঘরে নিয়ে গিয়ে কান সাপটায় মেরে কান থেকে রক্ত বার করে দেওয়া হয়। এমনই অভিযোগ দায়ের করা হয় উত্তরপাড়া থানায় শিক্ষিকার বিরুদ্ধে। যদিও দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকাই অভিযোগ স্বীকার করে নেন। এই ঘটনার প্রতিবাদে বিদ্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করেন অভিভাবকেরা। তারা এই ঘটনা যথাযথ বিচার চান এবং এলাকায় এই নিয়ে শোরগোল পড়ে যায়।
सर गया था।
कौन मारा है? कौन मारा है? के क्यों मारा?
मैम ने। दरअसल मेरा बांग्ला बोलने में दिक्कत हो रहा है, दिक्कत होता है, तो आप ना कहकर तू कह दिए थे, इसलिए मैंने उस पर हाथ उठाया।
दिक्कत क्या हो रहा है अभी?
समझे?
हाँ, दिक्कत क्या हो रहा है जो मारा है?
मतलब कानों में कुछ ज़्यादा ही दर्द हो रहा है, सुनने में भी दिक्कत हो रहा है।
सुनने में दिक्कत हो रहा है?
हाँ।
सर, जोर से बोलिएगा।
आपका नाम क्या है?
नाम क्या नाम?
নাম বল।
शर्मिष्ठा।
তোর তোর কে নিচে নিয়ে আসা হয়, তখন এর মানে হেড দিদির সামনে কান ধরে উঠবস করেছিল এবং কি পা ধরে ক্ষমা চেয়েছিল, তাও একে দোতলায় নিয়ে গিয়ে গালে চড় মারা হয় স্যার।
এবং কান দিয়ে রক্তারক্তি হয়েছে নাকি?
হ্যাঁ স্যার।
তোমরা কি চাইছো?
স্যার, আমরা শাস্তি চাইছি।
তুমিও এখানকার স্টুডেন্ট, তাই তো?
হ্যাঁ স্যার। স্যার, আমার
দাঁড়া দাঁড়া দাঁড়া, একজন, তুমি বলো।
স্যার, আমরা তো মানে চোখ দিয়ে দেখে সব করি, আমাদের কানই সব।
আচ্ছা।
এবার যদি কানটাই না থাকে স্যার, তাহলে আমরা আর
তোমার নাম কি?
অভিষেক কুমার।
সত্যি বলছে, এটা 3 দিন আমার কাছে ফোন গেছিল, যখন আমি বাড়ি ছিলাম না, আমাকে ফোন করে নেয় আমার বোন ফোন করেছে কি, দেখুন দিদি, এইরকম এরকম কথা হয়েছে, আমার ছেলেকে বলছে কি পিলাকে চুরি করেছো। আমার ছেলে বলেছে কি আমি এইটা করিনি, আমার মাও আসলে না, আমার বাবা আসলো না, আমিও বাড়ি গেলাম না, তাহলে আপনি ইনকোয়ারি করে নিন, ইনকোয়ারি করে নিন, তারপরে আমাকে দেখে নিন, আমার পেটি, আমার যাই জিনিস আছে দেখে নিন কি আমি পিলাক রাখিনি। এইটা কথা রাহুল আমার বললো। তারপরে ম্যাম কি করে কি অত ঝাপট মানে গায়ে কানে দিয়ে মেরেছে, হ্যাঁ, কান দিয়ে একদম রক্ত বেরোচ্ছে। আবার মা আর 3 দিন হয়ে গেছে আমার ছেলে আমার ভালো করে খাচ্ছে না, মুখটা দেখছেন কি করে হয়েছে? হ্যাঁ, এরকম কে দায়িত্ব নেবে স্যার? আমি অত হ্যান্ডেল বাচ্চা কত কষ্ট করে আমরা পারভারিশ করি, কত মানে সিনাতে রেখে আমি এইদিকে আজকে ছোটবেলা থেকে এইদিকে আছে, ওইটা
চোখে প্রবলেম আছে তো?
হ্যাঁ, চোখে প্রবলেম আছে, চোখে দেখতে পারছে না। ও শুধু এটাই কথা বলো কি ম্যাম আপনি দেখে নিন আমার ইনকোয়ারি, আমার তো বাবা এখনো আসেনি, মাও আসেনি, কি আমি দিয়ে দিলাম, আমি এইদিকে আছি, আপনার হোস্টেলে থাকি, আপনি ইনকোয়ারি করে নিন, আমি চুরি করিনি। ওই জন্য কি তুমি বহস করছো, ওই জন্য মানে অত বড় মানে থপ্পড় দিয়ে।
আপনি কি হন, মাসি?
আমি মাসি আছি ওনার।
আপনার নাম?
আমার গীতা দেবী।
उसका कान से खून निकल रहा है।
क्या हुआ था?
उसको मारा गया है, थप्पड़ मारा गया है, चोट लगा है, कान से खून निकल
মানে किस वो भी चोरी के जब कि पिलाक चोरा लिया है।
चोरी का इल्जाम लगाया है कि करेंट का पिलक चुरा लिया इसलिए उसको मारा गया था।
ওই জন্য মানে ও মেরেছে।
थाना में कंप्लेन किया?
हाँ, किया है।
आपका नाम क्या है?
निर्मला पासवान।
कहाँ पर रहते हैं आप?
भदेसर अंगस।
तो बेटे का नाम क्या है?
राहुल पासवान।
এরকম একটা অভিযোগ।
হ্যাঁ, দেখুন, এটা সত্যিকারে খুব খারাপ লাগছে। আমার ছেলেরা, মানে ছেলের সমতুল্য এরা, আমার খুবই স্নেহ করি, ভালোবাসি। যা কোনো একটা কারণে কোনো সমস্যা হয়তো হয়েছে, উনি মেরেছেন। হ্যাঁ, তা যাই হোক, এটা বিচার যা হবে তাই হবে, বিভাগীয় তদন্ত পুলিশে খবর দিয়েছে ওর গার্জেন, এবার যেটা হবে।
ম্যাডাম, ম্যাডাম, একটা ছাত্ররা বলছে যে কান ধরে উঠবোস করার পরেও এইভাবে মারা হয়েছে।
হ্যাঁ, কান ধরে উঠবোস করা হয়েছে, পায়ে ধরে ক্ষমা চেয়েছে, এসবও হয়েছে।
তারপরেও এই ঘটনা?
তারপরেও এই ঘটনা ঘটেছে, এটা আমার দুর্ভাগ্য। যাই হোক।
হ্যাঁ, ম্যাডামের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত, কি বলবেন?
দেখুন, যেটা হবে সেটাই করতে হবে। আমি তো সেটা বলতে পারি না কি বিচার বিবেচনা হবে, এর জন্য যেটা বিচার যেটা যা করবে সেটাই হবে, আমার কিছু বলার নেই।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম সীমা মুখার্জি।
Thank you.